শিকার হয়েছে। আবার দু হাজার একের নির্বাচনের পরে তো ওই সমস্ত এলাকার আরও ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়। বিশিষ্ট ব্যক্তিত্বকে পর্যন্ত হত্যা করে, আমাদের নেতা কর্মীদের হত্যা করে, সেই অবস্থা। সেই সময় আমরা আমাদের দলের থেকে টিম করে করে যেখানে যেখানে আমাদের কর্মীরা নির্যাতিত সেখানে আমি সবাইকে পাঠাতাম তাদের পাশে দাঁড়ানোর জন্য। যারাই যেত তারাও কিন্তু হামলার শিকার হতো, কখনো বোমা, কখনো গুলি, এগুলির শিকার হতো। আমি নিজেও এ ধরনের হামলার শিকার হয়েছি। কাজেই সেই অবস্থার মধ্য দিয়ে সংগঠনকে গড়ে তুলে নিয়ে এসেছিলেন আব্দুল হাইয়ের মতো এরকম সাহসী নেতৃত্ব ছিল বলেই সেটা সম্ভব হয়েছিল। শুধু রাজনীতি করেননি, ঝিনাইদহ শৈলকুপা এই এলাকাটা আসলে খুব উন্নয়ন তেমন ছিল না ওই এলাকায়। ওই এলাকার মহিলাদের শিক্ষার জন্য তিনি সেখানে একটা মহিলা কলেজ প্রতিষ্ঠা করেন, নারী শিক্ষা সুযোগ সৃষ্টি করে দেন। তিনি প্রতিষ্ঠাতা সভাপতিও ছিলেন এবং ওই কলেজটাও তিনি চালাচ্ছিলেন। ওই এলাকার সার্বিক উন্নয়নে তার যে আন্তরিকতা ছিল, এবং আমি যখন দু হাজার নয় সালে সরকার গঠন করি তখন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব তাকে দিয়েছিলাম। ওই অঞ্চলটায় যাতে আমাদের কৃষি উৎপাদন বা এই মৎস্য উৎপাদন সমস্ত উৎপাদন হয়, সেই সাথে সাথে সারা বাংলাদেশে অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেও গেছেন মৎস্য উৎপাদনের বৃদ্ধি করার ক্ষেত্রে। সেই সময় থেকে আমরা যে কাজগুলি করেছিলাম তাতে তার অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি দায়িত্ব পালন করেছিলেন। তাছাড়া পার্লামেন্টে বিভিন্ন কমিটিতে সদস্য, চেয়ারম্যান আমি করেছিলাম তাকে, তিনি দায়িত্ব পালন করেছেন। এই নবম সংসদ থেকে শুরু করে এই এক দ্বাদশ সংসদ পর্যন্ত সংসদেও তিনি যথেষ্ট ভূমিকা রেখেছেন। কিন্তু এই এবারে আমার এটাই সবচেয়ে কষ্ট লাগছে যে তিনি এই সংসদে বসতে পারলেন না, কারণ এবারেও তাকে একসময় গ্রেপ্তার করার একটা চেষ্টা চালানো হয়েছিল, আবার একজন রিট করলো, তার সংসদ সদস্য স্থগিত করা হলো, সেটা আবার আপিল করে সেটা স্থগিত করা হয়েছিল বলেই তিনি এই সংসদে কিন্তু বসতে পেরেছিলেন। এটা খুব অদ্ভুত ব্যাপার, যিনি বারবার নির্বাচিত হয়ে আসেন তার উপর এই ধরনের আচরণ, এটা কখনো গ্রহণযোগ্য না। তারপর তিনি অন্তত আসতে পেরেছিলেন এবং তারপরে অসুস্থ হয়ে পড়েন। আমার সাথে শেষ দেখা, এখানে দাঁড়িয়ে কথা বললাম, তখনই আমি দেখলাম তার শরীরটা খুবই খারাপ। তো যাক, কিন্তু আমরা চেষ্টা করেছিলাম তাকে ভালো চিকিৎসা দেওয়ার, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা আরেকজন সংসদ সদস্য আমরা হারালাম। মাননীয় স্পিকার, তার যে খুব বেশি একটা বয়স হয়েছিল তাও কিন্তু না, তারপরেও তিনি এত অসুস্থ হয়ে গেলেন এবং এরপরে তিনি মৃত্যুবরণ করলেন। আমি আব্দুল হাইয়ের মৃত্যুতে গভীর শোক জানাচ্ছি, তার পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিন তাহাকে বেহেশত নসিব করুক সেই দোয়া করি। এবং এই শোক প্রস্তাব আমরা জাতীয় সংসদের সকল সদস্য সর্বসম্মতিক্রমে আমরা গ্রহণ করি। গত পার্লামেন্টে আমাদের শেষ অধিবেশনে আমরা দেখেছিলাম, আমাদের অনেক মৃত্যুর মিছিল আমরা দেখেছিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে দোয়াই চাই যে আমাদের যারা সংসদ সদস্যরা আছেন বা সকলেই যেন সহি সালামতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেশবাসীর জন্য সেই দোয়া করি। যে অনেক সংগ্রামের পথ বেয়ে আওয়ামী লীগ সরকার এসেছে, আর আওয়ামী লীগ সরকার এসেছে বলেই কিন্তু আজকে বাংলাদেশের সার্বিক উন্নয়ন হয়েছে, মানুষের সাধারণ মানুষের জীবনমান উন্নত হয়েছে, বাংলাদেশের জনগণ আজ একটা মর্যাদা নিয়ে চলতে পারে বিশ্ব দরবারে। এবং এটা আমার পক্ষে সম্ভব হয়েছে এই জন্য যে আব্দুল হাইয়ের মতো এই ধরনের ত্যাগী নেতা কর্মী ছিল বলেই এই সাফল্য আমরা আনতে পেরেছি। যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ ছিল, সততা, নিষ্ঠা, একাগ্রতার সাথে কাজ করেছেন, অর্পিত দায়িত্ব পালন করেছেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করে আবারও আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করুক সেই দোয়া করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।